নতুন বছরের প্রথম দিনেই আন্তর্জাতিক গোসাই পরবের খুঁটি স্থাপন হয়ে গেল। গত বছরের মতো এবছরও তেঘরির একই মাঠে গোসাই পরব অনুষ্ঠিত হবে। বাউল ফকিররা এই দিন মাঠের আনুষ্ঠানিক কাজ খুঁটি স্থাপনের মধ্যে দিয়ে শুরু করে দিল। এই বছরের পরবের মূল সুর তন্ত্রমন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই। মাঠ জুড়ে শিল্পীরা তাদের শিল্পকলায় ফুটিয়ে তুলবেন যে মন্দিরে মসজিদে ঈশ্বরের বাস নয়, ঈশ্বর বাস করেন মানুষের মধ্যে, জীবের মধ্যে। জীব সেবাই মানব সেবার মূল লক্ষ্য। বর্তমান সময়ে যখন ধর্ম নিয়ে হানাহানি হয়, মানুষের পরিচয় তার কর্ম নিয়ে নয় ধর্ম দিয়ে বিবেচনা করা হয়, তখন তো তথাকথিত মানুষের দণ্ডমুণ্ডের কর্তাদের মুখের সামনে দাঁড়িয়ে এই কাল্পনিক সমাজ ব্যবস্থার বিরোধিতার লক্ষ্য নিয়েই তৈরি হবে সমগ্র মাঠ। পরব শুরু হবে চব্বিশে জানুয়ারি থেকে, চলবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। এই বিষয়ে মেলা কমিটির সদস্যরা জানান, এবারের ভারতবর্ষ, জাপান, বাংলাদেশের পাশাপাশি অন্ততপক্ষে আরও চারটি দেশ থেকে পরবে অংশগ্রহণ করবেন গুণীজনেরা। মেলায় স্টলের সংখ্যাও গতবারের তুলনায় অনেকটা বাড়বে বলে জানান তারা।
আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ গোসাই পরবের আজকে খুঁটি স্থাপন হলো। মানে আজ থেকেই আমাদের এই মাঠের সমস্ত কাজকর্ম শুরু হলো, ডেকোরেশনের কাজ থেকে শুরু করে আজকেই বাঁশ দিয়ে পুরো ঘেরা হবে। এটা আমাদের গোসাই পরব আপনারা জানেন, হয়তো অনেক মাধ্যমেই আপনারা বা আপনাদের মাধ্যমেও অনেকে জেনেছেন যে চব্বিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি অবধি আমাদের প্রতি বছরের মতো এবছরেও আমাদের গোসাই পরব শুরু হবে। বিভিন্ন দেশ বিদেশের বাউল শিল্পীরা, ফকির শিল্পীরা তো থাকবেনই, সঙ্গে এবছর আমরা যেটা বাড়তি পাওনা হিসেবে পেয়েছি সেটা বাংলাদেশ থেকে, একদম প্রপার বাংলাদেশ থেকে যে নকশি কাঁথা, সেই নকশি কাঁথার বেশ কিছু স্টল থাকবে। আর থাকবে বাংলার হারিয়ে যাওয়া কিছু পিঠে পুলির তার স্টল, যেগুলো আজকের এই শহরে কালচারে আমরা পিঠে খাওয়া প্রায় তো মানুষের উঠেই গেছে, সেই রকম একটা অ্যাম্বিয়েন্স দেখতে পাবেন। লাইভ সেখানে ঢেকি থাকবে, চাল কোটা হবে, সেই চাল থেকেই পিঠে বানানো হবে। আর প্রত্যেক দিন ক্রমশ প্রকাশ্য যে প্রতিদিন কারা কারা আসবে, চব্বিশ তারিখ কারা আসবে, পঁচিশ তারিখ কারা আসবে, এরকম করে এগুলো আপডেট পেতে থাকবেন আপনারা পরপরই। হ্যাঁ, অলমোস্ট আমাদের নেমন্তন্ন যেগুলো শিল্পীদিকে যন্ত্রসঙ্গীত এবং মূল শিল্পী যারা আছেন তাদের অলমোস্ট নেমন্তন্ন কমপ্লিট হয়ে গেছে আমাদের, গতকালকেই শেষ হয়েছে এটা। আর আজকে আমরা এটা এই খুঁটি স্থাপনের মাধ্যমে আজকে আনুষ্ঠানিক শুভ সূচনা করা হলো আমাদের। আর আজকে এই খুঁটি স্থাপন করলেন গোসাই অনন্ত দাস বাউল, যিনি আমাদের এতদ অঞ্চলের মহাগুরু বাউলের বলা চলে, রঘুবাটিতে আশ্রম, উনি প্রায় বিরানব্বই বছর বয়স, উনি ছিলেন আমাদের সঙ্গে এতক্ষণ।
দু হাজার চব্বিশ যে গোসাই পরব, তো ওটা শুরু হচ্ছে জানুয়ারির চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত।
এবার তার প্রস্তুতি আমাদের এখন থেকে শুরু হলো। অর্থাৎ আরামবাগে যে তেঘরির মাঠ আছে আমতলা মোড়ের পাশে, ওই তেঘরির মাঠে খুঁটি স্থাপন করে এবার প্যান্ডেল শুরু হবে। মানে আমাদের এখানে যে ধরনের কাজ হয়, অনেকে এসেছেন আবার অনেকে আসেনওনি, তাতে ওই একটা প্যান্ডেল মতন করা হয়ে, প্যান্ডেল বলতে এক প্রকার যেই ধরনের বিয়ে বাড়ির প্যান্ডেল বা পুজো বাড়ির প্যান্ডেল, এইগুলোর থেকে সম্পূর্ণ আলাদা রকমভাবে প্যান্ডেল তৈরি করা হয়, যেখানে ডেকোরেশনের জন্য আমাদের অনেকেই থাকেন। তো তার উপরে হাতে ছবি এঁকে বা বিভিন্ন হাতের কাজ করে, হাতের শিল্প দিয়ে আমরা এই প্যান্ডেলটাকে ফুটিয়ে তুলি। এই অনুষ্ঠানে থাকছে বাউল ফকির উৎসব, মানে বাউল ফকিরদের সমাবেশ ঘটে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে এবং সর্বোপরি বিভিন্ন দেশ থেকে। আন্তর্জাতিক মানের শিল্পীরা থাকেন এখানে, আন্তর্জাতিক জায়গা থেকে আসেন শিল্পীরা। বাংলাদেশ, জাপান তো প্রতি বছর থাকেই। এবছরে আমাদের প্ল্যান আছে আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আরও বিভিন্ন দেশ থেকে অনেক শিল্পীরা আসছেন, যারা তাদের গান বাজনা উপস্থাপন করবেন। এর সাথে থাকছে পিঠে পুলি স্টল, এছাড়া থাকছে হস্তশিল্পের সম্ভার, যেটা মানে পুরোপুরি আগের বছরেও আপনারা দেখেছেন এবং তার সাথে এবছরও হস্তশিল্পের সম্ভার থাকছে। আচ্ছা, গোসাই পরবের একটা নির্দিষ্ট ধারায় প্রচার হয়ে আসছে গত বিগত চার বছর ধরে। তো সেই ধারাটা হলো, আমরা বিভিন্ন একটা সুন্দর করে ট্যাবলো সাজানো হয়, তার মধ্যে গোসাই পরবের টিমে যারা বা টিমে যারা নতুন আসতে চায় প্রত্যেকেই ওই ট্যাবলোর মধ্যে বিভিন্নভাবে তারা, আমরা যাই বিভিন্ন গিয়ে আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমরা প্রচার করি। এছাড়াও প্রচারের মধ্যেও গোসাই পরব আপনাদেরকে একটা নতুন সারপ্রাইজ দিচ্ছে। যারা গোসাই পরবের এসেছেন বা আসেননি তারা দেখতে পাবেন প্রচারের নতুন কিছু চমক।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।